বুড়ি বুড়ি, কি দেখেছিস, কি দেখেছিস বাইরে? কিছু দেখেছিস তুই? দেখেছিস? দেখছিস মুখটা একটা নিষ্পাপ সুন্দর, খালি মন চাই চুমু খায়, চুমু খায় তোর গালে, চুমু খাইতে মন চায় কেত কেত? হ্যাঁ, হায় রে আল্লাহ, মানুষ কত মানে কি বলবো। আমার পিকামণির কালকে একটা ছবি দিয়েছি ঘুম পাড়ানোর, যে কেউ সাউন্ড করবেন না, চুপ, আমার বাবু ঘুমোচ্ছে। তো এটা তো ফানি একটা ছবি, এটা সবাই জানে। একজন লিখেছেন যে, আমি তার নাম মেনশন করছি না, কিন্তু উনি লিখেছেন, আমার অনেক কষ্ট লেগেছে বাট আমার মেজাজটাও খারাপ হয়েছে। উনি লিখেছেন যে বিড়াল তো এমনিতেই সারাদিন ঘুমায়, তাকে এত কষ্ট করে ঘুম পাড়ানোর কি আছে? আপনাদের বিড়াল নিয়ে এসব ঢং দেখলে গা একদম জ্বলে যায়। আমার বিড়ালের ঢং দেখলে তার গা জ্বলে যায়। এটা কি অ্যান্সার হতে পারে আপনারাই বলুন, আমি আর কিছুই বললাম না, আপনারাই বলবেন যে এটার কি অ্যান্সার হতে পারে। আমার বিড়াল নিয়ে আমি ঢং করি, যা করি, যা ইচ্ছা তাই করি। আমার বিড়াল আমার ময়না পাখি, আমার সোনা পাখি, আমার ময়নাদের আমি ঘুম পাড়াবো নাকি নাচাবো নাকি খেলাবো সেটা আমার ইচ্ছা, আপনার তো কোনো কিছু না। যাই হোক, আমি আর বেশি কিছু বললাম না। যাদের বুঝ আছে তাদের আছে, আর যাদের নাই তাদের নাই। যারা আমরা বিড়াল প্রেমী, আমাদের কাছে আমাদের বিড়ালটা সন্তানের মতো এবং খুব আদুরে, তো আমাদের ইমোশন আছে, ওদেরকে আমরা খুব ভালোবাসি। যারা বিড়াল প্রেমী তারা বুঝতে পারবেন। আর আপনাদের মতো যারা বিড়াল প্রেমী না, যাদের গা জ্বলে তারা না দেখলেও পারেন। গা জ্বললে দেখার কোনো দরকার নাই, কারণ আমার সোনামণি এই যে আমার আদুরে পুতুল, এটা আমার কাছে পুতুল, আমার সন্তানের মতো, আমার আদুরে, আমার জান পাখি, আমার ময়না পাখি। আমি অনেক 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 ঢং করবো ওকে নিয়ে। আপনাদের কোনো সমস্যা থাকলে দেখবেন না, ইগনোর করুন, আমি জোর করে কাউকেও দেখাতে চাই না। যাদের ভালো লাগে তারা দেখে। আর আমার ইউটিউব ফেসবুকে আমার বিড়ালদের অসংখ্য ভালোবাসার মানুষ আছে, তারা আমার বিড়ালকে অনেক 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 বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে, অনেক বেশি না দেখেও অনেক বেশি দোয়া করে। তো তাদের ভালোবাসা আর আপনার ভালোবাসা তো এক না। তো এই জন্যই বলছি, আপনার সমস্যা হলে আপনি দেখবেন না, কোনো সমস্যা নাই, আবার আপনাকে জোর করে দেখতে হবে এমন কোনো কথা নাই। অসংখ্য ভালোবাসার মানুষ আছে, বিড়াল প্রেমী আছে অনেক, সবাই তো আর একরকম না, পশু পাখিকে সবাই ভালোবাসতে পারে না। কারো কাছে অনেক বেশি ইমোশনের, কারোর কাছে অনেক বেশি ঠাট্টার ঢঙের ঢং আপনার কাছে মনে হতেই পারে, এটা আমার কাছে কোনো বিষয় না। যাই হোক, আমার তো কোলানি পিকামণিকে নিয়ে আমি অনেক ঢং করি, এবং যাদের বিড়াল আছে, যাদের কুকুর আছে তারা ঢং করুক, আমিও তাই চাই, <laughs> এটাই আমার ইচ্ছা। তুমি তো কুলানি কেমন ঢং করলে, কেমন ঢং করলে তো বলো নানুর সাথে, নানার সাথে। আমার তো কুলানি অনেক ঢং করে, আমি অনেক ঢং করি না মানে ওই যে ঢং করছি এখন, এই তো ঢং হাকলে দেখাও না সবাইকে, তো হাকলে দেখাও, দেখাবে না তা করেছ।
বাজে কমেন্ট দেখে তোমারও মেজাজ গরম হয়েছে। এই যে আমার জায়নামাজেও বসে থাকে, আমার বিছানায় বসে থাকে, তো ওকে নিয়ে ঢং করবো না তা আপনাকে নিয়ে ঢং করবো? বলুন তো, মানুষ কেন এত খারাপ কথা বলে এই ছোট্ট প্রাণীদের নিয়ে? আমরা ভালোবাসি, একটা প্রাণী তো আদরে থাকে, তাই না? <laughs> তো সবাই যারা ভালোবাসেন তারা অনেক অনেক ভালোবাসা আর আদর দিয়ে দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আপনাদের বিড়ালদের জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সব বিড়াল সুস্থ থাক, ভালো থাক, সময় মতো ভ্যাকসিন করবেন, সময় মতো ডিওয়ার্মিং করাবেন, আপনার বিড়াল সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর হেলদি ফুড খাওয়াবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।